হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের যাদের এখনও পুরনো হাতে লেখা এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট আছে, তোমরা এখনও ডিজিটাল করোনি, তো খুব সহজে ওই সার্টিফিকেটটিকে ডিজিটাল করে নিতে পারবে। তো আসুন জেনে নেওয়া যাক কী করে ডিজিটাল করবে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের নতুন পোর্টালের মাধ্যমে আপনি ঘরে বসে এই কাজটি করতে পারবেন। এই ভিডিওতে আমি ধাপে ধাপে সম্পূর্ণ প্রক্রিয়াটি আলোচনা করব, যাতে আপনি কোনো সমস্যা ছাড়াই আপনার ডিজিটাল সার্টিফিকেটটি করে নিতে পারবেন। কেন সার্টিফিকেট ডিজিটাল করা প্রয়োজন? ডিজিটাল সার্টিফিকেট সমস্ত সরকারি বা বেসরকারি ক্ষেত্রে সহজে ব্যবহারযোগ্য। এটি হারিয়ে যাওয়ার যে ভয় কম এবং যে কোনো সমস্যা অনলাইনে ডাউনলোড করা যায়। নতুন ডিজিটাল সার্টিফিকেট একটি ইউনিক অ্যাপ্লিকেশন নম্বর থাকে, যা এর সাহায্যে সত্যতা যাচাই করতে সাহায্য করে। তাই পুরনো সার্টিফিকেট ডিজিটাল ফরম্যাটে রূপান্তরিত করা অন্তত জরুরি। আবেদন করার জন্য কি কি লাগবে? তো আবেদন করার জন্য নিম্নলিখিত নথিগুলো অবশ্যই কাছে রাখবেন। 1 নম্বর হচ্ছে পুরনো কাস্ট সার্টিফিকেট, 2 নম্বর আধার কার্ড, 3 নম্বর একটি পাসপোর্ট সাইজের ফটো, 4 নম্বর মোবাইল নম্বর, 5 নম্বর পুরনো কাস্ট সার্টিফিকেটের স্ক্যান কপি, যেটা 100 কেবির মধ্যে হতে হবে। আবেদন প্রক্রিয়া: আপনাকে প্রথমেই পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল কাস্ট সার্টিফিকেটের যে ওয়েবসাইট আছে সেখানে যেতে হবে, অর্থাৎ castecertificate.wp.gov.in এই ওয়েবসাইটে। ব্যাকলগ সার্টিফিকেট অপশন নির্বাচন: ওয়েবসাইটের হোম পেজে ব্যাকলগ সার্টিফিকেট অপশনটিতে ক্লিক করুন। এরপর ড্রপডাউন মেনু থেকে apply for digital certificate for SC, ST, OBC নির্বাচন করুন। ফর্ম পূরণ: এই ধাপে আপনাকে নির্ভুলভাবে সমস্ত তথ্য পূরণ করতে হবে। প্রথমত আপনার পুরনো বা ম্যানুয়াল সার্টিফিকেট নম্বর এবং ইস্যু করার তারিখ লিখুন। 2 নম্বর ইস্যুইং অথরিটির নাম টাইপ করুন। 3 নম্বর আপনার সাবকাস্ট সিলেক্ট করুন। 4 নম্বর পর ধর্ম, পুরো নাম, বাবার নাম, জন্ম তারিখ, লিঙ্গ সিলেক্ট করুন। 5 নম্বর আধার নম্বর, মোবাইল নম্বর, জেলা, মহকুমা, পোস্ট অফিস, ব্লক, পিন সঠিকভাবে লিখুন। নথি আপলোড: ফর্ম পূরণের পর আপনাকে আপনার পুরনো কাস্ট সার্টিফিকেটের স্ক্যান কপি এবং রঙিন ছবি আপলোড করে দিন। আবেদন জমা দিন। সবশেষে ক্যাপচা কোডটি পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করুন। সফলভাবে জমা হয়ে গেলে অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করুন। এরপর আপনি চাইলে অ্যাকনলেজমেন্ট নম্বর দিয়ে আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।